হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার তোমাদের মাঝে নিয়ে আসলাম বাস বাংলাদেশ। তো আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ থেকে SR ট্রাভেলসকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে। তো আমরা বর্তমান রয়েছি SR ট্রাভেলকে নিয়ে ময়মনসিংহ বাস টার্মিনালে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হবো আমাদের সেই মূল কাঙ্ক্ষিত গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের বাসটি স্টার্ট করে দিয়ে আমাদের যাত্রীদেরকে নিয়ে নেব। তো আমরা এখানে স্টার্ট অফ করলাম। তো আমাদের যাত্রীদেরকে নেওয়ার জন্য আমরা গেটটি ওপেন করে দিলাম। তোমরা দ্রুত দ্রুত গাড়িতে উঠে পড়ো, আমাদের দ্রুত যেতে হবে ঢাকাতে, কারণ আমাদের আরও একটা যাত্রা রয়েছে। তো আমাদের যাত্রীরা উঠে গেছে, এখন আমরা গেটটি লক করে দিয়ে স্টার্ট দেবো আমাদের ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আমরা এখন ময়মনসিংহ বাস টার্মিনাল থেকে বাইর হচ্ছি। তোমরা সবাই ভিডিওটি এনজয় করো।
তো বন্ধুরা, আমরা একটি মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। অ্যাক্সিডেন্টটা হচ্ছে যে আমাদের গাড়িটি 159 গতিতে ছিল। তো আমরা গাড়িটি কন্ট্রোল করতে না পেরে আমরা রং সাইডে ঢুকিয়ে দেওয়ার কারণে আমাদের গাড়ির ব্রেক ফেল হয়ে গিয়ে আমরা ব্রিজের উপর একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। তো আমাদের SR ট্রাভেলসের অর্ধেক চলে গিয়েছে। তো আমাদের যাত্রাটি আজকে এখান থেকে শেষ হবে, কারণ আমাদের আজ ময়মনসিংহ থেকে ঢাকা যাওয়া হচ্ছে না। তো আমাদের ভিডিওটি আজকে এখান থেকেই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিয়ে জানিয়ে দেবেন আজকে ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।